গণভবন যেভাবে ঘেরাও করতে গিয়েছিলাম ঠিক একই রকমভাবে আমরা এই বিচারপতিদের বাসভবন গিয়ে ঘেরাও করবো এবং তাদেরকে এই যে পথ থেকে টেনে হিঁচড়ে নামাবো। আমাদের যে স্বাধীন বিচার বিভাগ থাকার কথা সেটা নাই। যে এই প্রধান বিচারপতি তিনি কিন্তু বলেছিল যে রাজপথের আন্দোলন দিয়ে সুপ্রিম কোর্টের রায় পরিবর্তন করা যায় না, সেটা হয়তো যায় না ঠিকই, কিন্তু ইতিহাস রচনা করা যায়। তারা আবারও চেষ্টা করছে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসার, ফলে আমরা এটা কখনোই হতে দেব না। এই যে বিচারপতিরা, তারা কি জানতো না যে এখানে গুম করে রাখা হয়? এই যে বিচারপতিরা, তারা কি জানতো না যে এখানে আয়নাঘর রচনা করা হয়েছে? হ্যাঁ, আপনারা জানেন যে ছাত্র জনতার এক রক্তক্ষয়ী গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা এখান থেকে যে শেখ হাসিনার একদলীয় ফ্যাসিস্ট শাসন, সেই শাসনকে উচ্ছেদ করেছি। কিন্তু এখনো পর্যন্ত সেই ফ্যাসিবাদের যে বীজ, সেই বীজ এখনো পর্যন্ত রয়ে গেছে নানান প্রতিষ্ঠানের মধ্যে। এই যে ধরেন আমাদের যে স্বাধীন বিচার বিভাগ থাকার কথা সেটা নাই। ইভেন রাষ্ট্রের যেগুলো স্বাধীন প্রতিষ্ঠান এখানে আছে সেই সমস্ত স্বাধীন প্রতিষ্ঠানে এখানে বিগত ষোলো বছর ধরে শেখ হাসিনার সরকার একটা ফ্যাসিবাদী শাসন এখানে কায়েম করেছে। তারা নিজেদের দলীয় স্বার্থে এটাকে ব্যবহার করেছে। ফলে আমরা আজকে ছাত্র জনতা দাঁড়িয়েছি এই যে ফ্যাসিবাদের যে দোসর তাদেরকে এখান থেকে উচ্ছেদ করতে, এবং তারই ধারাবাহিকতায় আমরা এই যে বিচার বিভাগের যারা এখানে এই বিচারপতি রয়েছে তাদেরকে এখান থেকে উচ্ছেদ করতে চাই। এবং আমরা সে কারণেই বলেছি যে আগামী এই যে একটার মধ্যে তাদেরকে এখান থেকে পদত্যাগ করতে হবে, তা না হলে আমরা এই যে গণভবন যেভাবে ঘেরাও করতে গিয়েছিলাম ঠিক একই রকমভাবে আমরা এই বিচারপতিদের বাসভবন গিয়ে ঘেরাও করবো এবং তাদেরকে এই যে পথ থেকে টেনে হিঁচড়ে নামাবো। জনগণের বিরুদ্ধে গিয়ে কেউ এখন পর্যন্ত টিকে থাকতে পারেনি, ফলে তারাও পারবে না। এখানে আপনারা জানেন যে এই প্রধান বিচারপতি তিনি কিন্তু বলেছিল যে রাজপথের আন্দোলন দিয়ে সুপ্রিম কোর্টের রায় পরিবর্তন করা যায় না, সেটা হয়তো যায় না ঠিকই, কিন্তু ইতিহাস রচনা করা যায়। আমরা ইতিহাস রচনা করে দেখিয়েছি। এখানে যত প্রকার ফ্যাসিস্ট, যত স্বৈরাচার, যত দলদাস রয়েছে সেই দলদাসদের এখান থেকে উচ্ছেদ করা আমাদের এখন এই এই মুহূর্তের দায়িত্ব। আপনারা জানেন যে একটা গভীর চক্রান্ত চলছে আমাদের এই দেশকে কেন্দ্র করে। ভারতের যে তাবেদার এই সরকার এতদিন যাবৎ ক্ষমতায় ছিল এবং ভারতের তাবেদাররা নানান জায়গায় এখানে বসে রয়েছে ঘাপটি মেরে, এবং তারা এখন এই পরাজিত শক্তি বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে। তারা আবারও চেষ্টা করছে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসার, ফলে আমরা এটা কখনোই হতে দেব না। এই যে ফ্যাসিস্ট শেখ হাসিনা, সে ভারতের সঙ্গে বসে যতই এখানে ষড়যন্ত্র করুক না কেন, আমরা সমস্ত ষড়যন্ত্রকে সারা দেশের ছাত্র সমাজ এবং জনগণ মিলে সেইগুলোকে প্রতিহত করে দিব। এটা তো খুবই সত্যি কথা যে এই যে দলদাস বিচারপতিরা রয়েছে, তারা যদি এখানে বিচারে থাকে তাহলে তারা তো আবারও সেই একই কাজ করবে। তারা এখানে নানান ধরনের ষড়যন্ত্র করবে, নানানভাবে এখানে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবে। এখানে ছাত্র জনতা যারা এই অভ্যুত্থানটা মূলত আমরা করেছি তাদেরকে নানান জায়গায় নানান রকমভাবে তারাই এখানে হেনস্থ করার চেষ্টা করবে। এটা তো খুবই পরিষ্কার। ফলে আমরা তো সেটা হতে দিতে পারি না। আমরা গণ অভ্যুত্থান যখন করেছি, ছাত্র জনতার এই যে অভ্যুত্থান, এই অভ্যুত্থান মূলত এখানে একটি গণতান্ত্রিক ব্যবস্থা যাতে আমরা প্রতিষ্ঠা করতে পারি, আমাদের জনগণ যাতে এখানে স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারে, আমাদের জনগণ যাতে এখানে সুবিচার পায়, সেই জন্যই। ফলে এই দলদাসদেরকে টিকিয়ে রেখে সেটা কোনোভাবেই সম্ভব নয়। একদমই তাই। এখানে এই বিচারপতিরা এই ষোলো বছর ক্ষমতায় থেকে জনগণের উপরে নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ চালিয়েছে। বিরোধী রাজনৈতিক দলের যারা নেতাকর্মীরা রয়েছে, আপনারা জানেন বেআইনিভাবে তাদেরকে এখানে আটক করে রেখেছিল, জেল জুলুম জরিমানা এবং শাস্তি দিয়েছে। আপনারা জানেন যে একজন মানুষের এই যে জামিন পাওয়া কিন্তু আইনত অধিকার, সেই অধিকারগুলোকে এরা কেড়ে নিয়েছে এবং জামিন না দিয়ে তাদেরকে বছরের পর বছর বিনা বিচারে আটকে রেখেছে। ফলে এই যে তাদেরকে আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই ধারাবাহিকতা তারা আবারও বজায় রাখতে চাচ্ছে, সুতরাং আমরা সেটা হতে দিতে পারি না। এই যে বিচারপতিরা, তারা কি জানতো না যে এখানে গুম করে রাখা হয়? এই যে বিচারপতিরা, তারা কি জানতো না যে এখানে আয়নাঘর রচনা করা হয়েছে?
তাদের রায়েই তো এগুলো হচ্ছে, তাদের রায়েই তো এগুলো হচ্ছে এতদিন।
হ্যাঁ, এই যে আমরা কিন্তু এখানে এই যে মাইকেল চাকমা সহ অন্যান্য যাদেরকে এখান থেকে গুম করা হয়েছে, তারপরে কিন্তু আমরা হাইকোর্টে এসেছিলাম, আমরা এই বিচারপতিদেরকে দাবি জানিয়েছিলাম, আমরা রিট করেছিলাম to have the body before the court, কিন্তু তারা সেটাকে কিন্তু জাস্ট একটা আইওয়াশ করেছে, একটা রায় দিয়েছে যে খুঁজে দাও। কিন্তু রাষ্ট্র যদি খুঁজে দিতে চায় তাহলে খুঁজে দিতে পারে, কিন্তু রাষ্ট্রীয় বাহিনী যখন গুম করে তখন সেটা তো খোঁজার কোনো উপায় নাই।